নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অমৃতার ডায়েরি, কলমে দেবযানী গুহ। বাইশে জানুয়ারি দু হাজার তিন। আজ আমার বিয়ে, আমার ভালোবাসার মানুষ প্রিয়জিতের সাথে। বিয়েটা ধুমধাম করে হবে না, সানাইও বাজবে না, সব কিছুই হতো, কিন্তু দুদিন আগে আমার শ্বশুরমশাই মারা যান। সেই কারণে প্রিয়জিৎ আমায় সিঁদুর পরিয়ে নিয়ে যাবে। তাতে কি, আমার অলংকার জাঁকজমক সব কিছুই তো জিৎ। এতদিনে প্রেম পরিণতি পাচ্ছে, এর থেকে বড় সুখ আর কি আছে। এই দিনটার জন্য সে কবে থেকে অপেক্ষা করেছিলাম। বিয়ে নিয়ে প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে, আমারও আছে। আমার সব স্বপ্ন প্রিয়জিৎকে ঘিরে। আদর্শ প্রেমিক হিসেবে একশোতে একশো পাওয়া প্রিয়জিৎ বর হিসেবে কেমন হবে সেটাই দেখার। তবে আমি জানি ও আমার জীবনটাকে পাল্টে দেবে। আমরা হলাম মেড ফর ইচ আদার। কলেজে সবাই তাই বলে, আমিও মনে প্রাণে সেটাই বিশ্বাস করি। দশই মে দু হাজার তিন। অনেকদিন ডায়েরি লেখা হয়নি, একদম সময় পাচ্ছি না। দিনগুলো কেমন যেন স্বপ্নের মতো কাটছে। সারাদিন বাড়ি থেকে ঘর গুজিয়ে ওর জন্যই অপেক্ষা থাকতে বেশি ভাল লাগে। আগে সবসময় মনে হতো ঘরে বসে শুধু সংসার না গুছিয়ে নিজে চাকরি করব। মেয়েদের পায়ের তলার মাটি শক্ত হওয়া প্রয়োজন। এইসব কথা এখন আর মাথায় নেই। জিতকে ভালোবেসেই যে কোথা দিয়ে সময় কেটে যায় বুঝতে পারি না। বাপের বাড়ি গিয়েও সেইভাবে থাকা হয় না, ওকে ছেড়ে যেতেই যে মন চায় না। আজ অফিস থেকে ফিরলে ওকে একটা সুখবর দেব, আমি মা হতে চলেছি। হ্যাঁ, একটু তাড়াতাড়ি, কিন্তু তাতে কি, আমাদের ভালোবাসার চিহ্ন আসছে, তাকে ওর মতো করেই আগলে রাখব। এখন রাত একটা, আবার লিখতে বসলাম। জিতকে সুখবর দিয়েছি, ও তো খুব খুশি, কিন্তু আমার মনটা ভালো নেই। আজও নেশা করে বাড়ি ফিরেছে। আমাকে বলল অফিস পার্টি ছিল তাই, কিন্তু এর আগেও কয়েকবার ও এই অজুহাত দিয়েছে। আমি ওর কলিগকে ফোন করে জেনেছিলাম যে কোনো পার্টি সেদিন ছিল না। তাহলে কেন আমায় মিথ্যে বলল? আগে তো কখনো এরকম বলেনি। এই নেশা একবার অভ্যেসে পরিণত হলে তো সর্বনাশ। আজ ওকে বুঝিয়ে লাভ নেই, বরং কাল ভালো করে বলবো, মনে হয় ঠিক শুনবে। ভালোবাসার জন্য মানুষ কী না করে, জি তো ঠিক পারবে। বিশে অক্টোবর দু হাজার তিন। আজ ষষ্ঠী, বিয়ের পর আমার প্রথম পুজো। শরীরটাও ঠিক নেই, কিন্তু ঠাকুর দেখব না তা কি করে হয়। জিৎ আমায় গাড়ি করে নিয়ে বেরিয়েছে। ও বলেছে ভিড়ের মধ্যে ঢুকে কাজ নেই, যেখানে ফাঁকা থাকবে নেমে গিয়ে প্রণাম করে আসবে।
অনাগত সন্তানের মঙ্গল কামনায় করজোরে মায়ের কাছে প্রার্থনা করলাম। জিৎ বলছে, শুধু বাচ্চার জন্য বলছো, আর আমি? আমি বললাম, তুমি না একদম বোকা, তুমিই তো আমাদের দুজনকে পূর্ণতা দেবে। আমরা তিনজন সারা জীবন একে অপরকে আগলে রাখবো, তুমি ছাড়া যে আমরা অসম্পূর্ণ। পনেরোই মার্চ দু হাজার চার আমাদের মেয়ে হলো। একেবারে গাবলু গুবলু ফুটফুটে একরত্তি আমার কোল আলো করে এলো। প্রিয়জিতের সাথে নাম মিলিয়ে নাম দিলাম প্রিয়াঙ্কি। আমার ইচ্ছে হলো আমার নামের সাথে ম্যাচ করানোর। তখন জিৎ বলল, না না, মেয়ে মানেই আমার টিম। এরপর যখন ছেলে হবে তুমি তোমার সাথে নাম মিলিয়ে অমৃত রেখে দিও। কীরকম পাজি, সবার সামনে লজ্জায় আমার মাথা কাটা যায়। এবার তো মায়ের কাছে গিয়ে থাকতেই হবে। যাওয়ার আগে জিতকে বললাম, আমি চললাম, তুমি কিন্তু একদম দুষ্টুমি করবে না বলে দিলাম। সিগারেট খেলেও দিনে দুটোর বেশি একেবারেই নয়, আর অফিস পার্টির নামে ওসব একদম চলবে না। তাহলে কিন্তু আমি আর আমার মেয়ে দুজনেই তোমার সাথে কাট্টি করে দেবো। জিৎ আমায় ছুঁয়ে কথা দিল, আমি পছন্দ করি না এমন কিছুও করবে না। চৌঠা জানুয়ারি দু হাজার পাঁচ বাবা মায়ের কাছে অনেকদিন কাটিয়ে আমি মাম্পুকে নিয়ে শ্বশুরবাড়ি ফিরলাম। ওরই আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে গাড়ি পাঠিয়ে বলল ওর নাকি শরীরটা ভালো নেই, তাই আসতে পারিনি। গত দু মাস আমাদের বাড়িতেও আসেনি, খুব নাকি কাজের চাপ ছিল। রোজ দুবেলা ফোনে কথা হতো। বাড়ি ফিরে যাকে দেখলাম সে আমার জিৎ নয়, আপাদ মস্তক নেশাখোর একটা মানুষ। শাশুড়ি বলল, অফিস যাওয়াও ছেড়ে দিয়েছে মাস তিনেক, সারাদিন বাড়ি থেকে শুধু মদ গেলে। আমি বললাম, আমাকে জানাওনি কেন? তখন বলল, ওর ভয়ে, মায়ের গায়েও হাত তোলে নাকি আজকাল। ভয়ে শিউরে উঠলাম আমি। মাম্পুকে কোলের মধ্যে চেপে ধরে ওর সামনে যেতে লাল রক্তজবার মতো চোখ নিয়ে আমাদের দিকে তাকিয়ে হাসল। ওর হাসি দেখে চোখে জল এলো আমার। একে তো আমি ভালোবাসিনি কোনোদিনও, ঘরের মধ্যে অ্যালকোহলের গন্ধে গা গুলিয়ে উঠল। মাম্পুকে নিয়ে ছুটে বেরিয়ে এলাম আমি। ছয়ই জুন দু হাজার পাঁচ সব কিছু কেমন যেন পাল্টে যাচ্ছে। এতদিনের চেনা মানুষটা চোখের সামনে বদলে গেল। মেয়েটা বড় হচ্ছে একটা অসুস্থ পরিবেশে। বাবা মা আমাকে চলে আসতে বললেও মাটি কামড়ে পড়ে আছি এই আশায় যে যদি একদিন ম্যাজিকের মতো সবকিছু আগের মতো হয়ে যায়। মাম্পু জিতের ভয়ে কুকড়ে থাকে সবসময়। তবে চাকরি করার ইচ্ছেটা আমার মধ্যে আবার জেগে উঠল। ঠিক করলাম নিজের জন্য কিছু করতেই হবে। দূরত্বটা অনেক, মাইনে কম, তবুও কাজ করা শুরু করলাম। মাম্পু শাশুড়ি মায়ের কাছে থাকতো। নিজের পায়ের তলার মাটি শক্ত করার সময় এসেছে সেটা বুঝেছিলাম আমি। দিনের পর দিন বাবার পয়সায় খেয়ে নেশা করে জিৎ একটা পরাশ্রয়ী জীবে পরিণত হয়েছিল। নেশা করতে বারণ করলেই অশ্রাব্য গালিগালাজ আর গায়ে হাত তোলাও ওর স্বভাবে দাঁড়িয়ে গিয়েছিল।
সবসময় আমাকে আগলে রাখা সেই মানুষটা আজকাল আমাকে কষ্ট দিয়ে কতটা সুখ পায়, ভাবতেও অবাক লাগে। সব শেষ হতে চলেছে জেনেও সংসার ভাঙতে মন চায় না আমার। এখন অফিসে যাতায়াত করি বলে জিৎ সন্দেহ করে আমায়, আমি নাকি পরপুরুষের সাথে ঢলাঢলি করতে অফিস যাই। নয় সেপ্টেম্বর দু হাজার সাত। আবার লিখতে বসলাম আজ। রোজ অফিস থেকে ফিরে ওর গালিগালাজ শুনতে আর ভালো লাগে না, তাই কাল রেগে গিয়ে বলেছি, যা করেছি বেশ করেছি। সাথে সাথে হাতের আঙুল এমনভাবে মটকে দিয়েছে যে হাড়টাই ভেঙে গেছে। অসহ্য যন্ত্রণায় ছটফট করছিলাম আমি। বাবাকে সাথে সাথে ফোন করে বলেছি আমায় নিয়ে যাবে। তখন শাশুড়ি মা বলেছে, কিছু একটা হলেই বাপের বাড়িতে ফোন লাগানোর কি আছে শুনি? তখন আমি বলেছি, আমার বুঝি কষ্ট হয় না, যন্ত্রণা হয় না? তোমরা তো সবাই নিজের প্রাণ বাঁচাতেই ব্যস্ত, আমাকে আর মাম্পুকে বাঁচাবে কি বলতে পারো? বাবা কিছুক্ষণ পর এসে আমাকে আর মাম্পুকে নিয়ে গিয়েছিল। এখন আমি মায়ের কাছে। ডান হাতটা রক্ষে পেয়েছি বলেই লিখতে পেরেছি। ঠিক করেছি ওর কাছে আর ফিরব না। বারোই ডিসেম্বর দু হাজার সাত। জিৎ এসেছে আমায় নিতে। এর আগে বহুবার ফোন করলেও আমি কথা বলিনি। আজ বাড়ি এসে বাবা মায়ের সামনে আমার হাত ধরে ক্ষমা চেয়েছে। ও বলেছে আমি আর মাম্পুকে ছাড়া ও বাঁচবে না, আবার আগের মতো হয়ে যাবে বলে কথা দিয়েছে আমায়। বাবা মা বহুবার নিষেধ করলেও সংসার করার লোভটা ছাড়তে পারলাম না আমি। মাম্পুকে নিয়ে ফিরে গেলাম ওর সাথে। ম্যাজিক দেখার লোভ ছোট থেকেই ছিল আমার। দোসরা জুলাই দু হাজার আট। আমি ভালো নেই। জিৎ বদলায়নি নিজেকে, বরং আগের তুলনায় বর্বরতা অনেকটাই বেড়েছে। চাকরি থেকে ছাঁটাই হওয়ার পর বাড়িটাকে শুঁড়িখানা বানিয়ে তুলেছে। ওর ভয়ে একটা ঘরে মাম্পু আর আমি লুকিয়ে থাকি। একদিন তো মেয়েটা সারা রাত না খেয়েছিল। আমি অফিস থাকলে মাম্পু আমায় ফোন করে বলে, শিগগিরই বাড়ি এসো মা, বাবাকে দেখে ভয় লাগছে, আমাকে ভালোবাসার কেউ ছিল না। শারীরিক মানসিকভাবে একা হয়ে পড়েছিলাম আমি। অফিস থেকে বাড়ি ফিরে মেয়েকে ঘুম পাড়িয়ে রাত জেগে সোশ্যাল সাইটে বন্ধু খুঁজতাম পাগলের মতো। এমনকি কেউ নেই যে আমায় বুঝবে, আমার শরীরের ভাঁজ না দেখে মনের খবর জানতে চাইবে। অবশেষে পেলাম একজনকে। ওর নাম তরঙ্গ। বয়সে আমার থেকে অনেকটাই ছোট, কিন্তু ও অন্য সবার থেকে আলাদা ছিল। আমার ছবি দেখে আমার মন খারাপ কিনা চট করে বুঝে যেত। আমার ওর সাথে কথা বলতে ভালো লাগলো। অন্তত কেউ তো একজন আছে যে দিনের শেষে খবর নিত আমি ঠিকঠাক বাড়ি পৌঁছলাম কিনা। পাঁচই নভেম্বর দু হাজার তেরো। মা বাবাকেও আর নিজের মন খারাপের গল্প শোনাতে ভালো লাগতো না। নিজের পছন্দের বিয়ের দায় যে আমারই, তাই কাকে আর দায়ী করব আমার এই সোনা দিয়ে বাঁধানো কপালের জন্য।
জিতের কাছে পড়ে মার খেতে খেতে গায়ের চামড়া মোটা হয়ে গিয়েছিল। পরের দিকেও মারলে আমি নির্লিপ্তই থাকতাম। তবে একদিন হঠাৎ কি যেন হয়ে গেল আমার, ওর হাত থেকে বেলটা কেড়ে নিয়ে উন্মাদের মতো পেটাতে শুরু করলাম ওকে। নেশায় বুঁদ থাকা জিৎ আমার সাথে পেরে ওঠেনি। সেদিন বুঝেছিলাম যে ওর প্রতি আমার ভালোবাসার আর সিকি ভাগও বেঁচে নেই। এতদিনে শরীরের মনের জ্বালা সেদিন কিছুটা হলেও কমেছিল। পরের দিনই মেয়েকে নিয়ে বেরিয়ে এলাম আমি। নিজের জীবনের বারোটা বাজলেও মেয়েটাকে মনের মতো করে বড় করব। সাতই জানুয়ারি দু হাজার চোদ্দ। আমি ভালো আছি। বাবা মায়ের দেখাশোনা, মেয়ের পড়াশোনা, নিজের অফিসের কাজ, এইসব নিয়ে দিব্যি কেটে যাচ্ছে দিনগুলো। শরীরের ক্ষতগুলো অনেকটা হালকা হয়ে এসেছে, তবে দুঃস্বপ্ন এখনও আমার পিছু ছাড়েনি। রাতে ঘুমোতে গেলে জিতের নৃশংসতা এখনও আমায় তাড়া করে বেড়ায়। তরঙ্গ আমার পাশে আছে ঠিক আগের মতোই। প্রতিদিনের ব্যস্ততার মাঝেও একে অপরের খোঁজ নেই আমরা, মাঝে মাঝে দেখাও করি। বলতে দ্বিধা নেই, আমরা দুজনকেই ভালোবাসি একে অপরকে। এই ভালোবাসার মধ্যে নানা অছিলায় একে অপরকে স্পর্শ করার থেকে বেশি প্রাধান্য পায় দেদার আড্ডা, যেটা আমার কাছে বেঁচে থাকার অক্সিজেন। মাম্পুও বড় হচ্ছে আমার মনের মতো করেই। ও জানে তরঙ্গের কথা। আমার মন খারাপ হলেই তরঙ্গকে ফোন করে বলে, আঙ্কেল একটু মায়ের সাথে কথা বলবে, মায়ের না আজ মন ভালো নেই। ওদের দুজনের খুব ভাব, দুজনেই সারাক্ষণ আমায় ভালো রাখার চেষ্টা করে। ডিভোর্স কিছুতেই দিতে চাইছে না জিৎ। যদি খোরপোশ দিতে হয় এই ভয়ে, তাহলে নেশার টাকা কোথা থেকে আসবে? তবে আমি প্রাণপণ চেষ্টা করেছি ওর থেকে মুক্তি পাওয়ার। যেখানে সম্পর্কটাই মরে গেছে, সেখানে ওর স্ত্রী সেজে থাকার কোনো মানেই হয় না। বাবা মা, মাম্পু আর তরঙ্গ, এদের নিয়েই কেটে যাবে আমার বাকি দিনগুলো। ছয় জুলাই দু হাজার তেইশ। আজ অনেক চেষ্টার পর ডায়েরিটা খুঁজে পেয়েছি। জীবন অনেক কিছু শিখিয়েছে আমায়। যত ভুল করেছি তত শিখেছি। মুখ আর মুখোশের মধ্যে ফারাক বুঝতে এখন আর অসুবিধা হয় না। শেষ পর্যন্ত ডিভোর্স হয়েছে আমার। কোনো খোরপোশ দাবি করিনি আমি, শুধুমাত্র মুক্তি চেয়েছিলাম। মাম্পু এখন কলেজে পড়ে, ওই এখন আমার অভিভাবক বলা যায়। সবসময় আগলে রাখায় আমায়। আমার চেয়েও মাম্পু অনেকটাই ম্যাচিওর, সহজে ওর চোখে জল আসে না। উল্টে আমায় বলে, কথায় কথায় বোকাদের মতো কাঁদো কেন তুমি? সত্যি আমি বোকা। বন্ধুরা তো আমায় ইমোশনাল ফুল বলে। বাবা মাও এখন আমায় ছাড়া চোখে অন্ধকার দেখে। ঘরে বাইরে একা হাতে সবকিছু সামলাতে এখন সিদ্ধহস্ত হয়ে গেছি আমি। আগামী মাসে তরঙ্গ বিয়ে করছে।
আমাদের সম্পর্কটা যে পরিণতি পাবে না সেটা আগেই জানতাম, তাই মাথায় বাজ পড়েনি খবরটা শুনে। তরঙ্গ বলেছে আমার জায়গায় ওর জীবনে আগের মতোই থাকবে। আমি শুনে হেসে বলেছি, পাগল নাকি তুই? তারপর তোর বউ আমায় তাড়া করুক আর কি। হাতের মুঠো আলগা করতে আমি শিখে গেছি। তুই নতুন জীবনে নতুন মানুষকে নিয়ে খুব ভালো থাক। বিয়ে করলে আমরা হয়তো ফুরিয়ে যেতাম, তাই আমাদের কাটানো সুন্দর মুহূর্তগুলোকে মনের ফ্রেমে বন্দি করে রেখে দিস। আমি একা একা বাঁচতে শিখে গেছি, এখন আর একা হতে ভয় লাগে না। মাম্পু আজ আমায় ট্রিট দেবে। ওর পকেট মানি থেকে খরচ করে আজ আমায় পছন্দের খাবার খাওয়াবে। ট্রিটের কারণ মাম্পু না বললেও আমি জানি। তরঙ্গের বিয়ের খবরটাও পেয়েছে। আমার মধ্যে লুকিয়ে থাকা শূন্যতা হয়তো ধরা পড়েছে ওর চোখে, তাই মাকে খুশি রাখবার প্রাণপণ চেষ্টা করে চলেছে সেই দিনের ছোট্ট মেয়েটা। রেস্তোরাঁর মেনু সিলেক্ট করতে করতে মাম্পু বলল, তুমি একটা বিয়ে করছো না কেন বলবে? আমার কিন্তু কোনো প্রবলেম নেই মা, তুমি এখনও যা সুন্দর আছো পাত্র পেতে অসুবিধা হবে না। এতদিন তো আমায় নিয়েই ছিলে, এবার না হয় একটু নিজেকে নিয়ে ভাবো। শেষের লাইনগুলো বলার সময় কেমন যেন গলাটা বুজে এলো মেয়েটার। আমি তখন হেসে বললাম, সে তো করবই। তুই কি ভেবেছিস কিছুদিন পর তুই আমায় ছেড়ে বরের হাত ধরে ড্যাং ড্যাং করে শ্বশুর বাড়ি চলে যাবি আর আমি তাকিয়ে তাকিয়ে দেখব? মোটেই না। যে কোনো সময় থেকেই জীবনটা আবার নতুন করে শুরু করা যায়, বুঝলি? আমার কথাগুলো শুনে মেয়েটা যেন পরম স্বস্তি পেল। এটাই তো চাই আমি। মাম্পু ভালো থাক, কিন্তু আমি যে ঘর পোড়া গরু সেটা কি করে বোঝাই মেয়েটাকে? চশমার কাচের ভেতর থেকে কাচের জানলা দিয়ে আকাশ দেখছিলাম আমি। আজ আকাশেও সিঁদুরে মেঘের আনাগোনা। মাঝে মধ্যেই আকাশটা কেমন যেন ঝাপসা দেখাচ্ছিল। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।